দর্শক, মাত্র এক মাস আগে নেপালে বাংলাদেশের মতো অভ্যুত্থান আমরা দেখেছি। সেই অভ্যুত্থানে নেপালে রাষ্ট্র ক্ষমতায় যারা ছিলেন তারা ক্ষমতা ছেড়েছেন, পালিয়েছেন। অনেক সংসদ সদস্যকে আমরা রাস্তায় নির্যাতিত হতে দেখেছি, মার খেতে দেখেছি, এরকম দৃশ্য দেখেছি। অনেকে মৃত্যুবরণ করেছে, জ্বালাও পোড়াওয়ের ঘটনা দেখেছি। নেপালের যে ন্যাশনাল মিউজিয়াম, সেই মিউজিয়াম পুড়িয়ে দেওয়ার ঘটনা আমরা দেখেছি, যেখানে হাজার বছরের নানা সংস্কৃতি সংগ্রহীত ছিল, সেই সংস্কৃতি পুড়ে যেতে দেখেছি। এমনকি চর্যাপদের মতো যে সংগ্রহ, সেগুলোও পুড়ে যাওয়ার ঘটনা শোনা গেছে। এরকম পরিস্থিতি নতুন উদ্বেগ তৈরি করেছিল যে বাংলাদেশের মতো নেপালও একটা দীর্ঘ সময়ে অস্থিরতার মধ্যে থাকবে কিনা। কিন্তু নেপালের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব যিনি নিলেন, কার্কি, সাবেক প্রধান বিচারপতি, তিনি দায়িত্ব নিয়েই ঘোষণা দিলেন যে 6 মাসের মধ্যেই নির্বাচন করে নতুন সরকারের হাতে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। কিন্তু আরও মজার ব্যাপার হচ্ছে যে তিনি নির্বাচনের ডেটও ঘোষণা করে দিয়েছেন, 6 মাসের মধ্যে কথা তিনি রেখেছেনও। সেরকম একটা মুহূর্তে নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে গতকালকে আবারও মাত্র কয়েকদিনের ব্যবধানে আবারও প্রকাশ্যে এসে জনসভা করতে দেখা গেল এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন সেই ঘোষণা দিতে দেখা গেল। বাংলাদেশে যে ঘটনা ঘটছে আর নেপালে ঘটনা যেটা ঘটছে, সেই ঘটনার মধ্যে আকাশ পাতাল তফাৎ কেন? নেপালের মানুষ কি খুব বেশি পচা যে তারা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে আবারও জনসম্মুখে আসতে দিল এবং তারা তাকে আবার নির্বাচনও করতে দেবে? চলুন একটু বুঝে দেখি কি ঘটল গতকালকে নেপালে আর বাংলাদেশে কি ঘটছে। আমরা কতটা সভ্য হলাম, বর্বর জাতি থেকে আমরা কতটা সভ্যতায় ফিরলাম আর নেপাল কতটা বর্বরতার দিকে যাচ্ছে, সেগুলো বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। চ্যুত প্রধানমন্ত্রীর কথা, গতকালকে মজার একটা ঘটনা ঘটেছে। তিনি প্রকাশ্যে সমাবেশ করেছেন এবং নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সেটা ফলাও করে প্রচারও করেছে। একটি শিরোনাম আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে Nepal ousted PM Oli's CPM UML joins race for Nepal elections. অর্থাৎ তিনি ইলেকশনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওলির সিপিএন ইউএমএল নেপালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় যোগ দিল। নেপালের প্রধান বিরোধী দল প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সিপিএম ইউএমএল 5 মার্চের সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে নিবন্ধন করেছে। যদিও তারা নির্বাচনের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ভেঙে দেওয়া সংসদ পুনরুদ্ধারের দাবি জানাচ্ছে। সেই দাবির মাঝে তারা আগামী নির্বাচন করবে বলে আগ্রহ প্রকাশ করেছে।
দলের কেন্দ্রীয় নির্বাচন বিভাগের প্রধান নিরাজ আচার্যের সাথে সিনিয়র নেতারা নিবন্ধনপত্র জমা দিতে ইসি সদর দপ্তরে যান। প্রধানমন্ত্রী সুনীলা কার্কির সুপারিশে ভেঙে দেওয়া প্রতিনিধি পরিষদ পুনর্বহালের দাবিতে দলটি সুপ্রিম কোর্টে রিট আবেদন করার কয়েক ঘন্টা পরেই এর উন্নয়নও ঘটে। সিপিএন ইউএমএল এই বিলুপ্তির বিরুদ্ধে বিক্ষোভ করে আসছে, এই যুক্তিতে যে কার্কির নেতৃত্বাধীন প্রশাসনের সংসদীয় নির্বাচন পরিচালনার ম্যান্ডেট নেই। জেনারেল জেড আন্দোলনের পর ওলি পদত্যাগ করেন, যার ফলে রাষ্ট্রপতি রামচন্দ্র পাইডেল সেপ্টেম্বরে কার্কিকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। নির্বাচন কমিশন জানিয়েছে যে 5 মার্চের নির্বাচনের জন্য এখন পর্যন্ত 68টি রাজনৈতিক দল নিবন্ধন করেছে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ বুধবার শেষ হচ্ছে, অর্থাৎ আগামীকালকে শেষ হবে সময়। রাজনৈতিক অচলাবস্থার মধ্যে তথ্য ও যোগাযোগ মন্ত্রী জগদীশ খারেল জনগণকে নির্বাচনী প্রক্রিয়ার ওপর আস্থা রাখার আহ্বান জানিয়েছেন, উল্লেখ করে যে নির্বাচনের বিরোধী দলগুলোকেও নির্বাচনে নির্বাচনের বিরোধী দলগুলো অংশগ্রহণ করছে এমনটা বলছেন তিনি। অর্থাৎ যারা নির্বাচন বিরোধী ছিল, নির্বাচন হতে দিতে চায় না, তারাও নির্বাচনে অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছে। এটা তাদের এক ধরনের সফলতা, এক ধরনের অর্জন, সেইভাবে কথা বলেছেন। তিনি বলেছেন সরকার ইতিমধ্যে তার নিরাপত্তা পরিকল্পনা সক্রিয় করেছে এবং ভোটাররা ভোট দেওয়ার জন্য প্রস্তুত। অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তার দল আবারও নির্বাচন করছেন এবং তাদেরকে নির্বাচন করতে দেয়া হচ্ছে এবং নেপালের জনগণ সেটা মেনেও নিচ্ছেন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি নেপালে যখন ঘটছে, সেপ্টেম্বরে তাদের সরকার পতনের পরে এই যে পরিস্থিতি, মানে মাত্র 2 মাসের ব্যবধানে এই যে উন্নয়নটা ঘটলো, পরিস্থিতির উন্নয়নটা ঘটলো, এই উন্নয়নটাকে কি বলা যেতে পারে? এই উন্নয়নটাকে কি এভাবে বলা যেতে পারে যে নেপালের মানুষ খুবই পচা, নেপালের মানুষ খুবই ব্যাকডেটেড, নেপালের মানুষ খুবই বর্বর? তারা হয়তো সভ্যতাই এসেছিল, কিন্তু আবার বর্বরতার দিকে ফিরে আসছে। অথচ আমরা বর্বর জাতি ছিলাম, 54 বছর বর্বর জাতি ছিলাম। এই তো মাত্র কয়েকদিন আগে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে আমরা বর্বর জাতি থেকে সভ্য জাতিতে রূপান্তরিত হয়েছি। যে সভ্য জাতি আমরা রাজনৈতিক দলকে আগের মতোই বিভিন্ন রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন করছি এবং সেই যে রাজনৈতিক দলগুলোকে বাদ দিচ্ছি তাদেরকে দোসর হিসেবেই ট্রিটমেন্ট দিচ্ছি, যে তারা দোসর, তারা ফ্যাসিস্টের দোসর, তারা কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমরা যারা শুধুমাত্র আন্দোলন করেছি তারা নির্বাচন করব এবং তারা নিজেরা নিজেদের মধ্যে নির্বাচনী খেলাটা ভাগ বাটোয়ারা করে নেব। এই যে সভ্যতার মানে প্রতীক আমরা তৈরি করতে পেরেছি, এই যে সভ্য মানুষ হিসেবে এবং সভ্য জাতি হিসেবে বিশ্বে একটা বার্তা দিতে চেয়েছি, অসভ্য বর্বর আচরণ করছে যদিও আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা, অ্যামনেস্টি, হিউম্যান রাইটস ওয়াচ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা আমাদের এই সভ্যতার বিপরীতে গিয়ে তাদের মতামত দিচ্ছে। তারা অহেতুক অসভ্য বর্বরের মতো ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে। সর্বশেষ কমনওয়েলথ মহাসচিব পর্যন্ত ফেসবুক স্ট্যাটাসে ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে এক ধরনের বর্বরতাকে উস্কে দিয়েছেন। সেই বর্বরতার মধ্যে আমরা যেতে চাই না, যেতে চাচ্ছিও না। বরং নেপালকে আমরা বলতে পারি, তোমরা বর্বরই থেকে গেলে, তোমরা সভ্য হলে না। যাকে ক্ষমতাচ্যুত করা হলো তাকে কেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে? তার তো নির্বাচনে অংশগ্রহণ করার কোনো ম্যান্ডেট নেই। তাকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, তাকে জেলে ভরতে হবে, তাকে এটা করতে হবে, ওটা করতে হবে করে তার মানে দোষ থাকুক না থাকুক সেটা পরের ব্যাপার, তার দোষে তার পুরো দলকে দোষারোপ করতে হবে এবং পুরো দলকে বাদ দিয়ে দিতে হবে। সেটা না দিয়ে, আমাদের থেকে শিক্ষা না নিয়ে তারা আবার সেই দলকে, সেই গোষ্ঠীকে, এমনকি সেই ক্ষমতা